ফরিদপুর জেলার একজন ছাত্রলীগের সভাপতি, একজন ছাত্রলীগের সভাপতি শুধু বিদেশের টাকা পাচার করেছে দুই হাজার কোটি। আর চীনে যাওয়ার পরে চীন সরকার বাংলাদেশ সরকারকে ভিক্ষা দিয়েছে মাত্র ষোলোশো কোটি। চীন সরকার বাংলাদেশ সরকারকে ভিক্ষা দিয়েছে মাত্র ষোলোশো কোটি। আর ওনার ছাত্রলীগের সোনার সন্তান একজন সভাপতির দেশ থেকে পাচার করেছে হ্যাঁ দুই হাজার কোটি। বুঝেন তো অবস্থাটা কি? আজকে এদেশ থেকে কোন কোন রিপোর্টের মধ্যে আসছে দশ লক্ষ কোটি টাকা, কোন কোন রিপোর্টের মধ্যে আছে বারো লক্ষ কোটি, কোন কোন রিপোর্টের মধ্যে আছে চোদ্দ লক্ষ কোটি টাকা শুধু বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। চোদ্দ লক্ষ কোটি টাকা। আপনারা দেখেছেন প্রাক্তন র্যাবের প্রধান বেনজির সাহেব, পুলিশ প্রধান বেনজির সাহেব, তার কত টাকা আছে সে নিজেই জানেন না। আবার বের হয়েছে মতিউর রহমান সাহেব, তার অবস্থা সম্পর্কে আপনারা দেখেছেন। আসাদ সাহেবের অবস্থা সম্পর্কে দেখেছেন। কিসের আসাদ আসে, কিসের বেনজির আর কিসের মতিউর? সরকারের সাথে যারাই যোগাযোগ রক্ষা করে চলছে, সরকারে যারা চামচাগিরি করছে, আওয়ামী লীগের রং যার গার মধ্যে আছে, মনে করবেন তারাই এদেশের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। তাহলে এখন কি ছাত্রলীগ খুন করে নাই? শুধু কি খুন? আমরা কি দেখেছি ইদানিং যে ছাত্রলীগের হাতে মেয়েরা পর্যন্ত নিরাপদ নয়, মেয়েদেরকে তারা হত্যা করে। আপনারা দেখেছেন জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে ছাত্রলীগের সভাপতি একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করেছে। সিলেট সিলেট ইউনিভার্সিটির অবস্থা আপনারা দেখেছেন। আপনারা দেখেছেন কয়েকদিন আগে একজন স্বামী তার স্ত্রীকে নিয়ে ঘোরার জন্য গেছিল, কিন্তু আওয়ামী লীগের লোক দলবদ্ধভাবে সেই স্বামীকে বেঁধে রেখে সেই স্ত্রীকে ধর্ষণ করেছে। আমরা এমন কিছু দেখেছি যে আওয়ামী লীগের লিডাররা ছাগল চুরি করেছে। আমরা এমন হাজারো ঘটনা দেখেছি যে আওয়ামী লীগের লোকজন ধর্ষণ করে হত্যা করেছে। তার মানে যদি ধর্ষণের কারণে, জুলুমের কারণে, অন্যায়ের কারণে, খুনের কারণে আপনারা দেখ আবু সাইদ কি করেছে, আবু সাইদ কি করেছে, তার হাতে কোনো আগ্নেয় অস্ত্র ছিল না, অবৈধ অস্ত্র ছিল না। আবু সাইদ তো এই দেশের জন্য, অধিকার আদায়ের জন্য বুক পেতে দিয়েছিল। আর সেই বুকের মধ্যে আমাদের খাজনা, আমাদের ট্যাক্স, আমাদের ভ্যাটের পয়সার অস্ত্র দিয়ে গুলি করেছ। এর বিচার বাংলাদেশের জন্য হতেই হবে। এর বিচারের দাবি করছি। কোন আইনের বলে, কিসের কারণে তুমি আবু সাইদের বুকে গুলি দিয়েছ আমাকে বলো, কোন আইনের ভিত্তিতে?
আবু সাইদ কেন গুলি গুলি গুলিবদ্ধ হয়েছে? আবু সাইদের মার বুক কেন খালি করেছ? আজকে আবু আবু সাইদ সাইদ কেন এই ছাত্র জীবনী প্রাণ হারাতে হয়েছে? এর জবাব অবশ্যই অবৈধ খুনি শেখ হাসিনাকে দিতেই হবে। আমি বলবো, নির্যাতন করে, নিপীড়ন করে, অত্যাচার করে গোটা দুনিয়ার কোনো আন্দোলনকে থামিয়ে কেউ রাখতে পারে নাই। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারও কোন অবস্থাতেই জুলুম নির্যাতনের মাধ্যমে এই আন্দোলনকে থামিয়ে রাখতে পারবে না। আমি আন্দোলনরত সমস্ত মানুষদেরকে বলবো, আন্দোলনরত সমস্ত মানুষদেরকে বলবো, পিছে ফেরার কোনো সুযোগ নেই, পিছে কোনো জায়গা নাই। পিছে আছে শুধু আপনাদের জন্য ফাঁসির রশি এবং জেলের তালা ভেঙে ওই জেলের মধ্যে আপনাদেরকে ওরা রাখবে। কাজে ওই জেলের তালা ভেঙে বের করতে হবে, ওই ফাঁসির রশিকে ছিন্ন করতে হবে। পিছনে আমাদের কোনো জায়গা নেই। চারোদিকে, তিনদিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, পিছনে হটার কোনো জায়গা নেই। আমি আন্দোলনরত সমস্ত সাথীদেরকে বলবো, যদি আপনারা পিছে হটেন আপনাদের বিরুদ্ধে হাজার হাজার কেস হবে, হাজার হাজার মামলা হবে, হাজার হাজার মানুষ গুম হবে, হাজার হাজার মানুষ ক্রস ফায়ার হবে, হাজার হাজার মানুষ খুন হবে, হাজারো মারা হাজারো মারা তাদের বুককে খালি করবে, হাজারো বোনেরা তারা বিধবা হবে, হাজারো বাচ্চারা এতিম হবে। কাজে আন্দোলন থেকে পিছে হটার কোনো সুযোগ নাই।